বলি ও গো, তোমার ঘুম কি ভাঙলো? বেলা কত হলো সে খেয়াল কি আছে তোমার? ও গো শুনছো, ওঠো গো ওঠো, বেলা অনেক হয়ে গেছে। আজ কি তাহলে কাজে যাবে না নাকি? তা বলি কাজ নেই বুঝি আজ?
কি বলো গিন্নি, কাজ থাকবে না কেন?
তাহলে যে আমি ডেকে ডেকে গলা ফাটিয়ে ফেললাম, তাও তো তোমার ওঠার নাম দেখলাম না।
রোজ রোজ ঘুম থেকে উঠে কাজে যেতে দেরি হয়ে যায়। সরো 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 গিন্নি, রেডি হয়ে নি। আহ গিন্নি, তোমার হাতে রান্না না খেয়ে গেলে কাজে কোনো মন বসে না, সারাক্ষণ খিদে খিদে লেগেই থাকে।
থাক থাক, আর অত প্রশংসা করতে হবে না আমাকে। তোমাকে একটা কথা বলবো?
হ্যাঁ হ্যাঁ, বলে ফেলো বলে ফেলো, এত ভাবার কি আছে?
না, তুমি কি মনে করবে তাই বলিনি, আজ অনেক দিন ধরে বলবো বলবো ভাবছি।
আরে অত বাহানা না করে সরাসরি করে বলে ফেলো তো দেখি তোমার কি চাই।
বলছি আমার না একটা শাড়ি দরকার, কদিন পর তো বাড়িতে অনুষ্ঠান, আর সেখানে তো যেতে হবে।
আরে অনুষ্ঠান তো এখনো অনেক দেরি আছে, দেবো কোনে শাড়ি দিয়ে দেবো।
আরে ওই দিন যে শাড়িটা দেখলাম না, ওই শাড়িটা আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে গিন্নি, তোমাকে আমি ওই শাড়িটাই কিনে দেবো। তা এখন একটু চুপ করো দেখি। আরে আরে থাক থাক, আমাকে এত দিতে হবে না।
কি যে বলো, তোমার জন্য তো এত সুন্দর করে রান্না করি, তুমি না খেলে কে খাবে বলো তো?
মাকে খেতে দিয়েছো তো?
ও মা, মা এত সকালে খায় নাকি? সে পরে খেয়ে নেবে। মা, আপনি তো মাছ খেতে খুব ভালোবাসেন, তাই আমরা আজ আপনার জন্য দুটো দুটো মাছ রান্না করেছি। হ্যাঁ গো ছোটো বৌমা, আমি আমার বাপের বাড়িতেও মাছ ছাড়া কখনো ভাত খেতেই পারতাম না। পরে এ বাড়িতে আসার পর থেকে যখন তোমার শ্বশুরমশাই জানতে পারলো যে আমি মাছ খেতে খুব ভালোবাসি, তখন থেকে সে চুপি চুপি করে তার পাতে থেকে মাছ তুলে সে আমাকে দিয়ে দিত। আর আপনার ছেলের পাতে যা দিই সব সাবার করে দেয়, একবারও জিজ্ঞাসা করে না যে আমি খেয়েছি কি না। ও ছোটোবেলা থেকে এমন, ওর খিদে পেলে ওর মাথা ঠিক থাকে না, আর খাওয়ার সময় এদিকে ওদিকে তাকাইও না। মা, রান্না কেমন হয়েছে বললেন না তো? খুব ভালো হয়েছে মা, তোমার হাতের রান্নার তো কোনো জবাব নেই। কেন, আমার হাতের রান্না কি ভালো না মা? না না, আমি কি তা বলেছি কি? তোমার হাতের রান্নাও বেশ ভালো। তুমি যেমন ইলিশ পাতুরি ছোট বৌমার থেকে ভালো করো, তেমনি ছোট বৌমাও লাউ চিংড়ি খুব ভালো করে।
আচ্ছা মা, সত্যি করে বলেন তো, সব থেকে কার হাতে রান্না সব থেকে বেশি সুন্দর? এ কেমন প্রশ্ন ছোট বৌমা, বললামই তো দুজনের হাতে রান্না সুন্দর। আচ্ছা মা, আপনি এখন খেয়ে নিন, এবার আমি উঠি, উঠোনটাকে ঝাড় দিয়ে নিই। আর ছোট, তুই সব কিছু গুছিয়ে নিয়ে থালা বাসনগুলো মেজে ফেল।
কি গো, চুপচাপ বসে আছো কেন? মন খারাপ নাকি?
আমার মন খারাপ হলেও বা কি, আর মন ভালো থাকলেও বা কি, তাতে কার কি যায় আসে?
আহা, কি হয়েছে বলো তো? একটু থেকে একটু কিছু হলে কেমন ছেলেপুলের মতো করে করো।
তোমাকে বললাম আমার জন্য শাড়িটা নিয়ে আসতে, তুমি তো শাড়িটা আমার জন্য নিয়ে আসলে না কেন?
আচ্ছা আচ্ছা, বললাম তো নিয়ে আসবো, তবে আজকে নিয়ে আসবো সেটা তো বলিনি।
বুঝেছি, তুমি আমার জন্য কিছু আনতে গেলে ভয় পেয়ে যাও।
এ আবার কিসের কথা? তোমার জন্য কিছু আনতে গেলে আমার ভয় কেন পাবে?
না, তোমার বড় দাদা যদি তার বইয়ের জন্য কিনতে চায়।
কিনলে কিনবে, আমাদের তো ভাগের ব্যবসা, ওর যেমন অধিকার তেমন আমারও অধিকার আছে।
অত শত বুঝি না বাবা, কালই তুমি আমার জন্য শাড়িটা এনে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি কালই এনে দেবো শাড়িটা। এখন ঘুমিয়ে পড়ো তো দেখি। আজ কত বস্তা চাল বিক্রি হলো রে মদন? এই পঞ্চাশ বস্তা মতো দাদা। সুশান্তকে তো পনেরো বস্তা মতো দিলাম, তাহলে এত কম হলো কি করে? ও আচ্ছা দাদা, আমি তো সুশান্তের নাম লিখতেই ভুলে গেছি। বেশ বেশ, ভালোই তো, এইভাবে হলেই তো ব্যবসা দুদিনেই লাটে উঠে যাবে। আমি একটু বাইরে যাচ্ছি, তুই কিন্তু ভালো করে সব খেয়াল রাখিস সব দিক। তা কি খবর মদন দা? খুবই তো ভালোই ব্যবসা করছো দুই ভাই মিলে। আমি আর কি ব্যবসা করি, সব তো দাদাই দেখাশুনো করে। আমার কাজ খালি বসে বসে হিসেব দেখা। তবে যাই বলিস, দাদা কিন্তু ব্যবসাটা ভালো বোঝে, তা না হলে এই খারাপ সময়ে ব্যবসাটা কেমন জমিয়ে রেখেছে। হ্যাঁ রে দেবু। দেবু তুই বল, তোর কি লাগবে? দাদা আমার তো দশ বস্তা চাল লাগবে, তবে কিন্তু এখন টাকা দিতে পারবো না, দু চার দিন পর টাকা দিয়ে দেবো। এ আমি তো বাকি দিতে পারবো না ভাই, তুই দাদার সাথে কথা বলে দেখ। দাদা তো চলে গেল, তুমি আগে থেকে বলতে পারলে না? হ্যাঁ হ্যাঁ, আমি তো মানুষের মনের কথা বুঝবো তাই না? তুই এসে বাকির কথা বলবি, যত সব। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আগে দাদা আসুক, তারপরে আমি দাদার সাথে কথা বলে নেব। তাহলে এখন আমি আসি।
আরে কই গো গিন্নি, এই নাও তোমার শাড়ি। হা হা হা।
এটা তো ওই শাড়িটা।
দেখে নাও আগে সব ঠিকঠাক আছে কিনা। খুব কষ্টে অনেক দামাদামি করে তারপর নিয়ে আসলাম শাড়িটা।
না নিয়ে আসলে আজ যে ও তোমার ভাত খেতে দিত না ঠাকুরপো।
ঠিক বলেছ বৌদি, তোমরা যা বলবে তা না শুনলে তো ঘরে শুতে দেবে না।
আমার তো সেই কপাল নেই রে ভাই, তোর দাদা তো আমাকে চোখ রাঙিয়েই চুপ করে রাখিয়ে দেয়। চলো ঘরে চলো, তোমাকে আমি খেতে দিচ্ছি।
কে রে সুশান্ত, কিছু বলবি না কি রে ভাই?
আরে দাদা, দেবু নতুন ব্যবসা শুরু করতে চাইছে, কিন্তু আপাতত ওর কাছে টাকা পয়সা কম আছে, তাই ও কিছু চাল বাকিতে নিতে চাইছে।
দেখ সুশান্ত, আমি তো ওইভাবে বাকি দিই না তেমন, তুই আর বাকি কয়েকজন পরিচিত লোক ছাড়া। কিন্তু তুই যখন ওকে নিয়ে আসলি, দেখি কি করা যায়।
দাদা, আমাকে দশ বস্তা চাল দাও, আমি এখন নগদ পাঁচ বস্তা চালের দাম দিচ্ছি, আর বাকি পাঁচ বস্তা চালের দাম দু চার দিন পরেই দিয়ে দেব।
ঠিক আছে, তাহলে টাকা দিয়ে চালের বস্তা বুঝে নিয়ে যা। দেখ সুশান্ত, ব্যবসা করতে গেলে তো বাকি দিতেই হবে, আর সবাইকে যদি সহজেই বাকি দিয়ে দিই তাহলে তো আবার সমস্যায় পড়ে যেতে হবে।
তুমি খুব বুদ্ধিমান দাদা, তুমি যদি মদনটার মতো লেখাপড়া জানতে।
ওর লেখাপড়া আমার দিয়ে হবে না বলে তো বাবার সাথে ব্যবসায় নেমে পড়েছিলাম। আমার থেকে ভালো এ ব্যবসা কেউ বোঝে না রে। কি গো, মুখটা এমন বাংলা প্যাঁচার মতো করে রেখেছো কেন? কি হয়েছে তোমার?
তুমি তো কিছুই দেখতে পাও না।
যা বাবা, আমি আবার কি করে দিলাম তোমায়? কি হয়েছে বলবে তো আমাকে।
আজ মদন ওর বউয়ের জন্য শাড়ি কিনে নিয়ে এসেছে, তুমি তো আমার জন্য কিছুই নিয়ে আসো না।
ও তো অনুষ্ঠানের জন্যই কিনলো শাড়ি, তোমাকে তো সামনের মাসেই নতুন শাড়ি কিনে দিলাম।
অত শত আমি জানি না, আমাকে ওই রকম একটা শাড়ি কিনে দিতে হবে।
বুঝেছি, তো আগে থেকে তো বললে হতো, একসাথে দুটো শাড়ি কিনতে দিতাম তাহলে।
তোমার আমার কথা মনে থাকে না, তুমি শুধু তোমার ব্যবসা আর কাজ নিয়েই ব্যস্ত থাকো।
আচ্ছা আচ্ছা, আমার ভুল হয়ে গেছে, এখন চুপচাপ শুয়ে পড়ো। আমি কাল মদনকে বলবো ও আরেকটা শাড়ি তোমার জন্য নিয়ে আসবে।
একই রকম শাড়ি লাগবে আমার।
আচ্ছা বাবা, ঠিক আছে, একই রকম শাড়ি এনে দেবো তোমার জন্য। চলো এখন ঘুমিয়ে পড়ো।
মা, বারান্দা থেকে উঠে আসেন, খাবার খেয়ে নিন। এখানে রোদে বেশ ভালো লাগছে। তুমি খাবারটা এখানে নিয়ে এসো বৌমা দেখি। এ কি, দুজনে তো একই রান্না বানিয়েছো, তাও আবার চিংড়ি মাছ। আমরা দুজনে একই রান্না তৈরি করেছি, আপনি খেয়ে বলুন তো সব থেকে কার রান্না বেশি ভালো হয়েছে? <laughs> বুঝেছি, তোরা আমার কথায় সেদিনে রাগ করেছিলিস, তাই না? না না মা, রাগ করবো কেন? আসলে ছোট বলল যে সবসময় তো আমরা একই রকমই ভাবে রান্না করি, তাই আজ আমরা নতুন কিছু বানাই, তাই আমরা চিংড়ি মাছ রান্না করেছি। তাই এটা আপনি খেয়ে বলুন তো সব থেকে কে বেশি ভালো রান্না করেছে? আপনি তো ওই সব তরকারি খান না, তো খেয়ে খেয়ে অতটা বুঝতে পারেন না, তাই আজ আপনি এই খাবারটা খেয়ে দেখুন।
কি ব্যাপার মা, তুমি উঠানে বসে আছো কেন?
ওরে দেখ দেখ, দুই বউয়ের প্রতিযোগিতা চলছে। দুই বউ আমার জন্য চিংড়ি মাছ রান্না করেছে, এখন খেয়ে বলতে হবে কার রান্না সব থেকে ভালো। তোমরা হাসবে না তো? মা, আপনি খেয়ে বলুন না কার রান্না সব থেকে বেশি ভালো।
এই নাও বৌদি তোমার শাড়ি, দেখো সব ঠিকঠাক আছে কিনা।
হ্যাঁ গো, একদম সব ঠিক আছে, একদম একই রকম দুটো শাড়ি।
বাহ বাহ দিদি, তাহলে তুমি আমার সাথে পাল্লা দিয়ে শাড়িও কিনে ফেললে তাহলে? তার মানে সবসময় তুমি আমার সাথে পাল্লা দাও।
আহা, কি যে বলো না ছোট বউ, দুই বউ একই শাড়ি পরবে বোধহয়, তাই জন্য ওরা একই শাড়ি নিয়ে এসছে। আর শোনো, তোমাদের দুজনের হাতের রান্না খুব ভালো হয়েছে। না না মা, এ কেমন করে হয়? কারো ভাতের রান্না একটু না একটু তো বেশি ভালো হবে। ওরে শোন, তোরা আমার মেয়ের মতো, আমি চাই তোরা দুই বোনের মতো একসঙ্গে থাক।
এই জন্য দুজনকে ভালো বললে, যাতে কেউ না কষ্ট পায়।
এই সংসারে তোরা দুজন যদি ভালো থাকিস তাহলে আমরাও ভালো থাকবো, মরেও শান্তি পাবো।